মাছ।
তো দেন তাহলে আমি খাই। আর কি
হ্যাঁ, বেগুনের তরকারি।
পাঙ্গাস মাছ দিয়া কখন টানছেন?
হুম। এভাবে রান্নাম।
কেবল টানছেন?
হ্যাঁ। তাই।
একটুক দিলেন, ওই যে ছোট মাছ নাকি পাঙ্গাস? খালা কটা বাদ দেন।
তাই।
হ্যাঁ,
তাই। কেমনে কেমনে আইলেন গো মাছ?
কি দিয়ে খান? হ্যাঁ, মাছ দিয়ে খান।
মাছ। হ্যাঁ। হুম। কেমনে কেমনে মাছ খাইলেন?
খুব খিদা লাগছে আপনারা দেখে আমার মানে মনে হইলো যে আপনার এই জায়গায় আমার খাইতে হইব।
হুম। না, বসেন বসেন।
এত দেরি করে খাইতেছেন,
দেরি করে এই গো বাবা।
কি হয়েছে খালা?
আনলাম তো নাইছি নরেন।
হ্যাঁ,
তুয়াই মুয়াই তুয়াই তুয়াই বেশি তরকারি।
কই গেছিলেন? কি বেচেন? তরকারি বেচেন? কোন জায়গায়?
কান বাজার।
কারণ বাজার বেচেন?
জি।
তো এতক্ষণ বেচে তারপরে আসলেন,
হ্যাঁ, আইসি বোন শরীরটা বাবা না।
কি হয়েছে আপনার?
শরীর আইসে কদিন দেরি খালি ঠান্ডা জ্বর।
ঠান্ডা জ্বর না?
হ্যাঁ,
এই যে চারিদিকে গরম পড়ছে না, এই কারণে।
গরমে খালি পানি খাই।
তো এটা আপনার ঘর নাকি খালা?
হ্যাঁ, আমার ঘর।
আপনি কি একলা থাকেন?
না, আমার ছেলে মেয়ে আছে, তিনটে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? কই তারা কোথায় দেখি না দি
ছেলে আসিল, এই যে কতক্ষণ আগে গেছে গা।
গেছে গা।
হ্যাঁ,
তো আপনি একলা কাজ, আপনার ছেলে কাজ করে না?
ছেলে কাজ করে না, ছেলে এই যে সুরো খায় আর ঘুরে
তো কি করে হে?
ছবি তোলে তা ছবি তোলেন
হ্যাঁ,
বন্ধু বান্ধবের লোকের কর্ম শিখে নেই
এই খালার লগে একটু কথা কই। হ্যাঁ, কর্ম শিখে নাই?
খালারে টেহা দিবেন কত
না,
তা আপনি এখন কাজ করে খাওয়াইতেছেন?
কাম খাইতাছি।
আহারে, তো কই কি খাইতেছেন দেন একটু খাওয়ান না।
এই যে ভাত দিছি।
হ্যাঁ,
আল্লাহ বাস
এগুলা খাইতেছেন?
হ্যাঁ, এ মাছ ভর্তা।
কি দিয়ে খাইতেছেন? মাছ ভর্তা?
হ্যাঁ,
আর অনেক কি দেখি আর কি আছে?
তোরা বেগুন দিয়ে ই দিয়ে আনদিছি, শুটকি দিয়ে
ওই দেখবো আমি।
মাছ দিয়ে আনদিছি, তরকারি আনদিছি বেগুন দিয়ে।
হ্যাঁ, বেগুন দিয়া ঘরে যাই,
এবারে যা কি হবেন দেয়া লাগবো।
দেখবো যাই
খালার ঘরে একটু বসি, সমস্যা আছে? গরম, খুব গরম।
বসেন বসেন বসেন। হ্যাঁ
বসেন।
এই যে ওনার সংসার দেখেন অবস্থাটা কি।
কি করবো, গরম গা বেশি গরম, গরমই বেশি।
হ্যাঁ, গরম বেশি না?
হ্যাঁ, গরমে রেগে তো না আসি।
তো তো আবার যাইবেন কখন?
ওই সকালে যাই।
সকালে যান?
জি, সকালে যাই।
এখন যাবেন না আর বিকালে?
না, বিকালে যাম না। আমি এইভাবে কাজ বাজ করি, আল্লাহ বয়ে থাকুন, আল্লাহ শরীরে রেস্ট নিম।
রেস্ট নেবেন একটু না?
হ্যাঁ
যাক দর্শক, এই আর কি অবস্থা। এই মাছ না,
হ্যাঁ,
কি মাছ এগুলা?
পাঙ্কাশ,
পাঙ্গাস মাছ। আর ভাত কই?
ওই যে ভাত পাতিলের মধ্যে আছে,
ভাত আছে? ও ভাত আছে তো দেখি নাকি?
ভাত আছে।
এই তো ভাত আছে, আর মাছ দিয়া নাকি?
জি মাছ
তো দেন তাহলে আমি খাই। আর কি
বেগুনের তরকারি।
তরকারি রাঁধছেন এই যে এগুলা
হ্যাঁ, বেগুনের তরকারি।
পাঙ্গাস মাছ দিয়া?
হুম, এভাবে রান্নাম।
কখন রাঁধছেন? এই কেবল রাঁধছেন?
হ্যাঁ,
আল্লাহ। দর্শক দেখেন এই যে খালার অবস্থা। এই যে আপনি এখন ইয়া করে আইসা, এই কষ্ট করে আইসা এখন আবার রাঁধলেন।
কি হলো?
কি করবো
আপনি কালিতে ভরাইলেন?
যা খালার কালি, সমস্যা কি? খালা তো এই যে এরকম তো খালা সারা জীবনই করতেছে, আমি নয় একটু লাগাইলাম নাকি? এই যে ওনার চোখে মুখে তো কালি, এই যে চোখে টোখে কালি।
আমরা? হ্যাঁ, যে দিয়ে পাক করলাম নাতি নুতি দিয়ে, একটা নাতি দিয়ে কি করবো,
আরে দর্শক এই আর কি অবস্থা।
কি করবো?
তো
গরিব মানুষ, আল্লাহ কোনো মতন কর্ম হয়ে খাইতাছি।
কুসান তো না, কুসান কালি
বিলাই ওদের আইছে, বিলাই। এত কষ্ট দাঁড়ান, এত কষ্ট সহ্য হয় কেমনে?
কি করবো কন বাবা, আঙ্গের তো কষ্ট, তিন দিকে আঙ্গুল কষ্ট, আঙ্গুলের তো কষ্ট ছাড়া আঙ্গুরে আল্লাহ আঙ্গুরে দিছে এই কষ্ট, কি করবো?
দেখেন দর্শক, সারা শরীরে ঘাম, তারপরে হ্যাঁ সেই সকালবেলা যেই গরম, এই গরমে আপনি এই যে সবজি বিক্রি করলেন, সবজি বিক্রি করে এসে আবার নিজে রাঁধছেন।
মনে হয় আঙ্গুর তো নাই, বেটা
কোথায় রাঁধছেন? এই যে এইখানে না?
এই জায়গায়
এই যে দর্শক, এই যে এইখানে রাঁধছে, সবজি বিক্রি করে আবার রাঁধছেন, রাইন্দা তারপরে খাইতেছেন।
খাইতাছি।
মানে এমন কেউ নাই আপনার যে আপনার একটু রাইন্দা খাওয়াইবো, আপনি কষ্ট করে আইলেন।
না না
পুতরে বিয়ে করাইছেন?
না, পুতে সুরো,
আল্লাহ।
পুত সুরো।
জামাই স্বামী কোথায়?
আমার স্বামী মারা গেছে, গা সুরো সুরো পোলা চার দিয়ে পোলা পান পেয়ে মারা গেছে, মৃত্যু হয়েছে আজকে।
আরে
এইটুকু পোলা পান সুরো সুরো খেয়ে মারা গেছে। অ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে আমরা না স্যার খুঁজে পাইনি।
আরে তো এখন আমারে কি দিয়ে খাওয়াইবেন, কেমনে খাওয়াইবেন?
আমরা এই জায়গায় কি দিয়ে খাবেন? আমরা যে বেগুন আনদিছি, বেগুনের তরকারি দিয়ে খাবেন, বেগুন আনদিছি
দেন আমারে তাহলে অল্প কটা ভাত আর একটু মাছ দেন।
খাবেন।
আরে হ্যাঁ,
এই জায়গায় নিম পাতিলে, এই জায়গায় নিম পাতিলে
হয়েছে, আর দেন না, আর দেন না। দেন এবার একটা মাছ দেন,
তাই
একটুক দিলেন, ওই যে ছোটো মাছ নাকি পাঙ্গাস মাছ।
হ্যাঁ,
দর্শক, ওনার কাছ থেকে আমি যতটুকুই খাই ওটুকুই আমার শান্তি, ঠিক আছে? আমি যদি একই খাই একই আমার শান্তি, বুঝতে পারছেন দর্শক মণ্ডলী? এই যে খালা খাওয়াইলো, খাই,
খান।
মজা আছে।
তরকারি নেবে?
হ্যাঁ
তরকারি
না তরকারি নেব, এই নেন, এই নেন, এটাতে ভালো কিছু কিনে খাইেন, ঠিক আছে?
গরিব মানুষ খাওয়াবে না,
গরিব মানুষ সারাদিন কষ্ট করে,
কষ্ট তো খাওয়াবে না।
ঠিক আছে? আমার পেট ভরে গেছে, খুব ভালো লাগছে খায়া। দোয়া করেন,
দোয়া করি আপনি, দোয়া করি আমি কুড়ি কুড়ি দোয়া করি আপনার, আপনারা বাবা থাকেন, আপনাকে দেখতে পারি, আল্লাহ না করে আপনাকে দোয়াই করি, দোয়া করুন না।
হ্যাঁ দোয়া করেন, ঠিক আছে। আরেকদিন এসে খাওয়াবো না, হ্যাঁ
কিন্তু খায়, কিন্তু খায়।
আচ্ছা,
খাওয়াইবো তো, খাওয়াইবেন তো?
হ্যাঁ খাইবো না। হ্যাঁ হ্যাঁ খাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে।
ঠিক আছে, খাম খাম না তো।
চিন্তা নেবো।